وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله لنت لهم، ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم. أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين والمسلمات، إنه هو الغفور الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলীশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে সকলকে সুস্থতার সহিত হায়াতে জিন্দেগিতে রেখেছেন। সকলে বলি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আর যারা এই পৃথিবীর থেকে চিরজনমের জন্য সফরে আখিরাতের বাসিন্দা হয়ে গেছেন, তাদের সকলের জন্য নাজাত কামনা করি। আল্লাহ তাআলা তাদের জীবনের চলার পথে সকল ভুল বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবরকে জান্নাতুন মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দেয় এবং জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন। সকলে বলেন আমিন। আজকের বিষয় হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্রতা এবং বিনয়তা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্রতা কেমন ছিল সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তাদের জন্য আপনার উম্মতের জন্য আপনার নম্রতা, নম্র ব্যবহার, সেই ভদ্রতা, শিষ্টাচার, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর রহমত। আর যদি আপনি শক্ত হৃদয়ের অধিকারী হতেন তাহলে আপনার পাশে কাউকে পেতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য নম্রতা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশাল রহমত। সেই রহমতের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সাহাবায়ে কেরাম সদা সর্বদা থাকতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কর্কশ শক্ত হৃদয়ের অধিকারী হতেন তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কাউকে পেতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নম্রতা, ভদ্রতা কেমন ছিলেন সেই সম্পর্কে আজকে আলোকপাত করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বসেছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন বসেছিলেন সেখানে হঠাৎ করে উপস্থিত হয়েছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়েছেন, তখন সমস্ত সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে গেছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দাঁড়িয়ে দেওয়াটাকে এটা পছন্দ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের কি হলো যে রোম পারস্যের যে রাজা বাদশাহ আছে তাদের সম্মানার্থে তাদেরকে দেখলে তাদের প্রজারা দাঁড়িয়ে যায়, যে ওইভাবে আমাকে সম্মান করো না। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নম্র ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেউ দাঁড়াইবেন সেই জিনিসটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিষেধ করেছেন। আরেকটি ঘটনা হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল হাবশীকে নিয়ে এক বাজারে গেছেন। বাজারে গিয়ে এক ক্রেতার থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ক্রয় করলেন। তখন ক্রেতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেন নাই। তখন একটু গরম কথা বলছেন এবং উল্টাপাল্টা কথা বলছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু উনি চিনতে পারেন নাই, একটু এলোমেলো কথা বলছেন। তখন সাথে সাথে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলে, আজকে মানুষের কি হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথেও মানুষ উল্টাপাল্টা কথা বলে। তখন সে লোক সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক থেকে কাপড় সরে চুমু খাইতে লাগলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে এটা করো না, এটা করতে নিষেধ করছেন যে ওইটা দরকার নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বিনয়তা ছিলেন, নম্রতা ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমু খাচ্ছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিষেধ করছেন যে এটা যাতে আর না করে। এক বেদিন লোক, গ্রাম্য লোক, সে গনিমতের মাল না পেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত জোরে চাদর মোবারক টান দিছেন, টান দেওয়ার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারক একদম লাল হয়ে ফুলে গেছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো রকম কঠোর ভাষা বলেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে স্বাভাবিক আচরণ করলেন এবং হাসি মুখে কথা বললেন। যদিও সে বেদিন লোক, গ্রাম্য লোক, উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুতা পোষণ করে এটা করেন নাই, মনের অজান্তে, যেহেতু গ্রাম্য লোক, তাদের ভদ্রতা একটু অন্যরকম, ওরা ওই জিনিসটা ওইভাবে মানে নিতে পারে না। বিধায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টান দিতে গিয়ে সে একটু বেশি দিয়ে দিছে, এত পরিমাণ করছে, তার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবে কঠোর ব্যবহার করেন না, হাসি মুখে তার সাথে বলছে, তার বিষয়গুলো সমাধান করে দিয়েছে। এক লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আপ্যায়ন করলেন। সেই ইহুদি লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানি গ্রহণ করে রাত্রে থাকলেন এবং সকালবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারকের মধ্যে মলমূত্র ত্যাগ করে সে পালাইয়ে চলে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখলেন যে তার অবস্থা, সে তার মল যেগুলো পায়খানা আছে এগুলো অবশিষ্ট রয়েছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবলেন যে উনি হয়তো রাত্রের বেলা কোনো সমস্যা ছিল, আমি তার খোঁজ খবর নিতে পারি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেগুলো পরিষ্কার করতেছেন। ওই লোকটা যখন যাওয়ার পরে দেখলো তার তরবারি ভুলক্রমে রেখে আসছে, সে তরবারি নেওয়ার জন্য আবার পুনরায় ফিরে আসছে না। এসে দেখে রহমতের নবী, দয়াল নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিজ হাত মোবারক দ্বারা তার সেই রেখে দেওয়া মলমূত্রগুলো কি করতেছে, মলমূত্রগুলো পরিষ্কার করতেছে। সেই এগুলো দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নম্রতা বিনয়তা দেখে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বাড়িয়ে আসলেন এবং যে আপনার রাত্রে কি সমস্যা হয়েছিল, তার সাথে ভালো ব্যবহার করতেছে। যে লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় পায়খানা করে পালিয়ে চলে গেছিল, সেই লোকের সাথে সে ভালো ব্যবহার করতেছে।
আজকে আমরা যদি ওই জায়গায় হইতাম তাহলে তো তার অবস্থা কঠিন হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন নম্রতা, ভদ্রতা, উদারতা ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে আরো ভালো ব্যবহার করতেছেন। সেই নম্রতা দেখে সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেছে। শুধু তাই নয়, হজের মৌসুমে এক লোক হজ করার জন্য আসছে এবং তার সাথে ছোট বাচ্চা ছিল। হজের ভিড়ের কবলে পড়ে বাচ্চারা তার মা বাবা থেকে হাতছাড়া হয়ে যায়, আলাদা হয়ে যায়। তার মা বাবা অনেক খোঁজাখুঁজির পরে বাচ্চাকে না পেয়ে তারা তাদের দেশে ফিরে চলে যায়। তখন সে বাচ্চাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মা চলে আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লালন পালন হইতে লাগলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে এমন ব্যবহার করছে, পরবর্তীতে যখন তার মা বাবা আসছে পরবর্তী হজের মৌসুমে, তখন সেই মা বাবা সন্তানকে বলতেছে, তুমি আমাদের সাথে যাবা নাকি এখানে থাকবা? তখন সেই ছোট ছেলেটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একবার তাকা, আরেকবার তার মা বাবার দিকে তাকা। পরবর্তী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় ধরলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহারে মুগ্ধ হয়ে মা বাবাকে ভুলে গেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মাপের মানুষ ছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্রতার কাছে এসে ছোট বাচ্চা কি হয়ে গেছে, হার মেনে গেছে। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে থাকতে চায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম ছিলেন হযরত আনাস ইবনে মালিক। উনি বলেন, আমি 10 বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম ছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে তো কোনরূপ কঠোর ভাষা ব্যবহার করেন নাই, বরং যে এই কাজটা কেন করেন নাই, ওই কাজটা করো, ওই কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনোদিন বলেন নাই এবং কোন রকম ধমকের সুরে আমার সাথে কোনোদিন কথা বলেন নাই এবং যত ভালো ব্যবহার করেছেন সবসময় ভালো ব্যবহার করেছেন আমার সাথে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতের বাদশা ছিলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে নবী এবং বাদশাহীর দায়িত্ব উভয়টা একসাথে পালন করছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কোনো অহংকার ছিলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশা হিসেবে যে সামনে থাকার কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় সামনে হাঁটতেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনেও হাঁটতেন না এবং সবার মাঝখান দিয়ে হাঁটতেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মাথা মস্তক নিচু করে হাঁটতেন, কোনো সময় মাথা উঁচু করে হাঁটতেন না এবং একটু সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো লোক আসলে তার কথা শেষ না হওয়া পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তার থেকে মুখ ফেরাতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে সবসময় ভালো ব্যবহার করতেন। সেই ভালো ব্যবহার করার কারণেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সবসময় সাহাবায়ে কেরাম বসে থাকতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দিকে। তারা দেখা গেছে 2 দিন 3 দিন পর্যন্ত কারো পেটে খাবার নাই, তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দিকে তারা সবসময় বসে থাকতেন। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নম্রতা ভদ্রতার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে থাকতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কর্কশ এবং শক্ত হৃদয়ের অধিকারী হতেন, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কাউকে পেতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ ঘটনা হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম একবার একটি অনুষ্ঠানের মধ্যে গরু ছাগল জবাই করার উদ্যোগ নিল এবং ছাগল জবাই করে তারা রান্না বান্না করবেন এবং সবার মধ্যে এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে কেউ রান্না করবে, কেউ ছাগল জবাই করার কাজে শরীক হবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেছেন উদ্দেশ্য করে যে তোমরা দায়িত্ব শুধু নিও না, আমাকেও তোমাদের কাজে দায়িত্ব দিয়ে দাও, এবং আমি তোমাদের কাজে সহযোগিতা করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নরম মনের অধিকারী ছিলেন যে আজকে রাজা বাদশার দিকে তাকান, যে তারা তো কাজ করবে দূরের কথা, তাদের সামনে তো মানুষ, স্বাভাবিক মানুষ কথা বলার সুযোগ পায় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মাপের মানুষ হওয়া সত্ত্বেও যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ সাহাবীদের কাতারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করার জন্য ওনাদেরকে কাজ বন্ধ করে দেওয়ার জন্য বলছেন। যদিও সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাজ করা লাগবে না, আমারই যথেষ্ট। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বিনয়তা ছিলেন যে সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে আমার কাছে কিছু কাজ দাও, আমিও করব তোমাদের সাথে। এবং এক প্রসিদ্ধ ঘটনা যে মক্কা বিজয়ের পরে যখন সবাই পালাইতে শুরু করলো, এই পলানো অবস্থায় এক বুড়ি তার যা কিছু ছিল গাঁটুরি বেঁধে এবং সে পালানোর জন্য, মক্কা থেকে পালানোর জন্য চেষ্টা করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে সে বুড়িকে বলতেছে যে আপনার গাঁটুরি আমাকে দেন, আমি আপনাকে সামনে আগে দিয়ে আসি।
তখন সেই বুড়ি বলতেছে যে যুবক তো দেখা যায় খুব চতুর চালাক, যে সে আমার গাঠুরি নিয়ে পালানোর জন্য সে বলতেছে। তখন বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, না, আপনি পিছনে থাকেন, আমি সামনে থাকি, আমি কি করব, পালাইবো না, আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আসবো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধ মহিলার গাঠুরি পিঠে করে নিয়ে সামনের দিকে অগ্রসর হইতেছে এবং সে যখন তার গন্তব্যস্থলে গেল, তার সেখানকার লোকদেরকে বলতেছে যে তোমরা কে কোথায় আছো, যে আমিও নিরাপদ স্থানে চলে আসছি। তখন সবাই বেরিয়ে এসে দেখে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ওনারা সকলে আতঙ্কিত হয়ে গেলেন। যে নবীর জন্য তারা এলাকা ছাড়ছে, তাদের নিজের বাসস্থান ছেড়ে পালাইয়ে গেলেন, আর সেখানেই সে বুড়ি কি করছে, ওনাদের শত্রুকে নিয়ে আসছে। তখন সে বুড়িকে উদ্দেশ্য করে বলতেছে, হে বুড়ি, যার জন্য যে শত্রুর ভয়ে আমরা আমাদের নিজের মাতৃভূমি, নিজের বাসস্থান, আত্মীয় স্বজন সবকিছু রেখে আমরা এখানে পালিয়ে আসছি, আর তুমি আমাদের সেই শত্রুকে আমাদের কাছে নিয়ে আসলা। তখন বুড়ি তাদেরকে সম্বোধন করে বলছে, যদি সেই লোক যদি এমনও হয়ে থাকে, তোমরা জেনে রাখো, সেই লোকের কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, কারণ সেই লোক কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে সে বুড়িও মুসলমান হইলেন এবং উপস্থিত যারা ছিল সকলে কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, অনেকে কমেন্ট লিখছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আর সাউন্ড কেমন হচ্ছে এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নম্রতা, ভদ্রতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে উম্মতের মধ্যেও ছিলেন। হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি প্রসিদ্ধ মানুষ ছিলেন ভারতবর্ষের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নম্রতা বিনয়তা ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে ছিল এবং উম্মতে মুহাম্মাদি এর পরবর্তী যারা আছেন ওনাদের মধ্যেও ছিলেন। ওনাদের মধ্যে থেকে একজন ছিলেন হুজ্জাতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। উনি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন। ওনার বিভিন্ন জীবনী থেকে বিভিন্ন ঘটনা পাওয়া যায় যে উনিও ওই রকম নম্র ভদ্র ছিলেন, যে উনি যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন, ওই মাদ্রাসার ছাত্ররা যখন ভর্তি হতে আসতো, তখন উনি আপনার সেই স্টেশনে গিয়ে কুলির কাজ করতেন। অনেক সময় দেখা গেছে যে ছাত্ররা ওনাকে চিনত না, উনি খুবই সাধারণভাবে চলাফেরা করতেন। ছাত্রদেরকে বলতো যে আপনারা কি মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য আসছেন, যে আপনার গাটুরি, যে আপনার যে সামানা বিছানাপত্র আছে আমার কাছে দেন, আমি আপনাদেরকে পৌঁছে দিয়ে আসি। তো হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ওনার এরকম ভাবে ওনাদের যে সামানাপত্র আছে ওইগুলো নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিয়েছে। একবার এক ঘটনা যে এক লোক কোশ্চেন নিয়ে আসছে, হযরত কাসেম নানুতবী বলতেছেন যে এই বোঝাটা, অনেক বয়স্ক লোক, সে এটা নিয়ে আসছে, আসার পরে বলতেছেন যে ওনার মাথায় তুলে দেওয়ার জন্য। তখন সে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সে বয়স্ক লোককে বলতেছেন যে এটা আমার মাথায় দিয়ে দেন। তখন ওই সেই লোক মাথায় দিছে এবং সে পিছনে পিছনে হাঁটতেছে, বলতেছে এটা কার জন্য আনছেন? বলছেন দারুল উলুম মাদ্রাসার যে মুহতামিম সদর সাহেব কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ওনার জন্য আনছি। বলতেছে উনি কি করবে? বলছে উনি ওটা নিয়ে অনেক কিছু বানিয়ে খাবে। এরকম ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নম্র ভদ্র ছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই গুণে গুণান্বিত করার তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।